ফ্রান্সের আইফেল টাওয়ারের সামনে যত আপনি যদি বলেন অর্থের ছিনতাইকারী আছে, যত মদখোর আছে, বিড়িখোর আছে, জুয়াখোর আছে, রাত 12টার পর তার 90%-এর বেশি আফ্রিকান মুসলিম। বলেন নাউজুবিল্লাহ। আমি তো হতবাক যে মুসলমানেরা ছিনতাইকারী, চোর, তারপরে হচ্ছে বিড়িখোর, মদখোর, জুয়াখোর, ওই নেটিভ সাদা চামড়ার কেউ নাই তখন ওখানে, সবই মুসলমান। তখন ইতিহাস ঘাটলে দেখা যাবে যে এই ব্রিটিশরা আমাদের উপর যত বেশি পরিমাণে জুলুম করেছে 300 বছর, এই ইউরোপিয়ান কান্ট্রিগুলো, এই ইতালি, এই ফ্রান্স, এই স্পেন, আফ্রিকান মুসলমানদের উপর তার চাইতে হাজার গুণ বেশি জুলুম করেছে। তো গোলাম বানাতে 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 এমন পর্যায়ের গোলাম বানিয়েছে যার চরিত্র ধ্বংস করে দিয়েছে, ওকে মিথ্যুক, ধোকাবাজ, চোর, ছিনতাইকারী, মদখোর, জুয়াখোর বানিয়ে ছেড়ে দিয়েছে।